ইসলামের আকীদা, বিশ্বাস এবং ইবাদতের ক্ষেত্রে কোনো আপোষ নেই, তার স্পষ্ট ঘোষণা দেয় সূরা কাফিরুন। এতে কাফিরদের লোভনীয় প্রস্তাব ও ভ্রান্ত মতবাদ বাতিল ঘোষণা করা হয়। এ সূরার মূল শিক্ষাই হল আল্লাহর একত্ববাদের প্রতি অটল থাকা এবং শিরিকের সাথে সম্পর্ক ছিন্ন করা। এই সূরার নিয়মিত পাঠ করলে শিরকমুক্ত ঈমান নিয়ে বাঁচবে এবং শিরকমুক্ত ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি সূরা কাফিরুন পাঠ করবে তার কোরআনের চার ভাগের এক ভাগের সমান সওয়াব পাবে। এছাড়াও আরও অনেক ফজিলত আছে। কথা আর না বাড়িয়ে চলুন শুরু করা যাক মূল আলোচনায়। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
ইয়া আইয়ুহাল কাফিরুন।
কুল
বলো বা বলুন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফির কুল। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, বলুন হে কাফির কুল অথবা হে কাফির দল অথবা হে কাফিরেরা। লা আবুদু মা তা'বুদুন, লা আবুদু মা তা'বুদুন, লা আবুদু আমি তার ইবাদত করি না, মা তা'বুদুন তোমরা যার ইবাদত করো, লা আবুদু মা তা'বুদুন আমি তাহার ইবাদত করি না, তোমরা যার ইবাদত করো। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, ওয়ালা এবং না, ওয়ালা আনতুম আনতুম তোমরা, আবিদুন ইবাদতকারী, মা আবুদ আমি যার ইবাদত করি, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ এবং না তোমরা ইবাদতকারী আমি যার ইবাদত করি। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনা আবিদুম, এবং আমি ইবাদতকারী না, মা আবাদতুম, যার ইবাদত তোমরা করো। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, ওয়ালা আনতুম, এবং না তোমরা, আবিদুনা ইবাদতকারী, মা আবুদ আমি যার ইবাদত করি, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এবং না তোমরা ইবাদতকারী আমি যার ইবাদত করি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম তোমাদের দিন তোমাদের জন্য, ওয়ালিয়া দিন আমাদের জন্য আমাদের দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন তোমাদের দিন তোমাদের জন্য, আমাদের জন্য আমাদের দিন।